নমস্কার, আবার হাজির হলাম আপনাদের জন্য ভালো লাগা গল্প নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গল্প, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা অবলম্বনে প্রত্যাগমন। গল্প পাঠে আমি পবিত্র। তো চলুন শোনা যাক আজকের গল্প প্রত্যাগমন।
অনেক বেলা হইলে মেদিনীপুরের পথে আসিয়া উপস্থিত হইলেন নবকুমার, কপালকুণ্ডলা এবং অধিকারী। কপালকুণ্ডলা কাঁদিতে লাগিলেন, অধিকারীও কাঁদিলেন। চক্ষের জল মুছাইয়া কপালকুণ্ডলার কানে কানে কহিলেন,
তুই তো জানিস মা, পরমেশ্বরীর প্রসাদে তোর সন্তানের অর্থের অভাব নাই। হিজলির ছোট বড় সকলেই তাঁর পুজো দেয়। তোর কাপড়ে যা বেঁধে দিয়েছি তা তোর স্বামীর কাছে দিয়ে তোকে পালকি করে দিতে বলিস। সন্তান বলে মনে করিস মা, সন্তান বলে।
কপালকুণ্ডলা কাঁদিতে কাঁদিতে চলিলেন। নবকুমার মেদিনীপুরে আসিয়া অধিকারীর প্রদত্ত ধনবলে কপালকুণ্ডলার জন্য একজন দাসী, একজন রক্ষক ও শিবিকা বাহক নিযুক্ত করিয়া তাহাকে শিবিকারোহণে পাঠাইলেন। অর্থের অপ্রাচুর্য হেতু তিনি স্বয়ং পদব্রজে চলিলেন। পূর্বদিনের পরিশ্রমে ক্লান্ত ছিলেন। মধ্যাহ্ন ভোজনের পর বাহকেরা তাহাকে অনেক পশ্চাৎ করিয়া গেল। ক্রমে সন্ধ্যা হইল। শীতকালের অনিবিড় মেঘে আকাশ আচ্ছন্ন হইয়াছে। সন্ধ্যাও অতীত হইল। পৃথিবী অন্ধকারময়ী হইল। অল্প অল্প বৃষ্টিও পড়িতে লাগিল। নবকুমার কপালকুণ্ডলার সহিত একত্র হইবার জন্য ব্যস্ত হইলেন। মনে স্থির জ্ঞান ছিল যে প্রথম সরাইতে তাহার সাক্ষাৎ পাইবেন, কিন্তু সরাইও আপাতত দেখা যায় না। রাত্রি প্রায় 4-6 দণ্ড হইল। নবকুমার দ্রুত পাদবিক্ষেপ করিতে করিতে চলিলেন। অকস্মাৎ কোন কঠিন দ্রব্যে তাহার চরণ স্পর্শ হইল। পদভরে সে বস্তু খড়খড় মড়মড় শব্দে ভাঙিয়া গেল। নবকুমার দাঁড়াইলেন, পুনর্বার পদচালনা করিলেন, পুনর্বার ঐরূপ হইল। এইবার নবকুমার পদপৃষ্ঠ বস্তু হস্তে করিয়া তুলিলেন। দেখিলেন ওই বস্তু তক্তা ভাঙার মতো।
আকাশ মেঘাচ্ছন্ন হইলেও সচরাচর এমত অন্ধকার হয় না যে অনাবৃত স্থানে স্থূল বস্তুর অবয়ব লক্ষ্য হয় না। সম্মুখে একটা বৃহৎ বস্তু পড়িয়াছিল। নবকুমার অনুভব করিয়া দেখিলেন যে সে ভগ্ন শিবিকা। অমনি তাহার হৃদয়ে কপালকুণ্ডলার বিপদ আশঙ্কা হইল। শিবিকার দিকে যাইতে আবার ভিন্ন প্রকার পদার্থে তাহার পাদস্পর্শ হইল, কিন্তু এ স্পর্শ কোমল মনুষ্য শরীর স্পর্শের ন্যায় বোধ হইল। বসিয়া হাত বুলাইয়া দেখিলেন, হ্যাঁ, মনুষ্য শরীর বটে। স্পর্শ অত্যন্ত শীতল, তৎসঙ্গে দ্রব পদার্থের স্পর্শ অনুভূত হইল। নাড়িতে হাত দিয়া দেখিলেন স্পন্দ নাই, প্রাণ বিয়োগ হইয়াছে। মনঃসংযোগ করিয়া দেখিলেন যেন নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাইতেছে। নিঃশ্বাস আছে, তবে নাড়ি নাই কেন? এ কি রোগী? নাসিকার নিকট হাত দিয়া দেখিলেন নিঃশ্বাস বহিতেছে না, তবে শব্দ কেন? হয়তো কোনো জীবিত ব্যক্তিও এখানে আছে। এই ভাবিয়া জিজ্ঞাসা করিলেন, এখানে কেউ জীবত ব্যক্তি আছে? মৃদুস্বরে এক উত্তর হইল,
আছি।
কে তুমি?
তুমি কে?
নবকুমারের কর্ণে স্বর স্ত্রী কণ্ঠজাত বোধ হইল। ব্যগ্র হইয়া জিজ্ঞাসা করিলেন,
কপালকুণ্ডলা নাকি? কপালকুণ্ডলাকে তা তো জানি না। আমি পথিক, আপাতত দস্যু হস্তে নিষ্কুণ্ডলা হইয়াছি।
কি হয়েছে?
দস্যুতে আমার পালকি ভেঙে দিয়েছে, আমার একজন বাহককে মেরে ফেলেছে, আর সকলে পালিয়ে গিয়েছে। দস্যুরা আমার অঙ্গের অলঙ্কার সব নিয়ে আমাকে পালকিতে বেঁধে রেখে গিয়েছে।
নবকুমার অন্ধকারে অনুধাবন করিয়া দেখিলেন, যথার্থই একটি স্ত্রীলোক শিবিকাতে বস্ত্র দ্বারা দৃঢ় বন্ধনযুক্ত আছে। নবকুমার শীঘ্র হস্তে তাহার বন্ধন মোচন করিয়া কহিলেন,
তুমি উঠতে পারবে কি? আমাকেও এক ঘা লাঠি লাগিয়েছিল, এজন্য পায়ে বেদনা আছে, কিন্তু বোধহয় অল্প সাহায্য করলে উঠতে পারব।
নবকুমার হাত বাড়াইয়া দিলেন। রমণী তৎসাহায্যে গাত্রোত্থান করিলেন। নবকুমার জিজ্ঞাসা করিলেন, তুমি চলতে পারবে কি? স্ত্রীলোক সে উত্তর না দিয়া জিজ্ঞাসা করিলেন,
আচ্ছা, আপনার পেছনে কোনো পথিক আসছে দেখেছেন?
কই না তো।
ও আচ্ছা, চটি কত দূর?
কত দূর তা তো বলতে পারি না, বোধহয় নিকট হবে। স্ত্রীলোকটি নবকুমারের স্কন্ধেই ভর করিয়া চলিল। যথার্থই চটি নিকটে ছিল। এ সকল কালে চটির নিকটেও দুষ্ক্রিয়া করিতে দস্যুরা সংকোচ করিত না। অনধিক বিলম্বে নবকুমার সমবিহারিণীকে লইয়া তথায় উপনীত হইলেন। নবকুমার দেখিলেন যে ওই চটিতেই কপালকুণ্ডলা অবস্থিতি করিতেছিলেন। তাহার দাস দাসী তজ্জন্য একখানা ঘর নিযুক্ত করিয়াছিল। নবকুমার স্বীয় সঙ্গিনীর জন্য তৎপার্শ্ববর্তী একখানা ঘর নিযুক্ত করিয়া তাহাকে তন্মধ্যে প্রবেশ করাইলেন। তাহার আজ্ঞামত গৃহস্বামীর বনিতা প্রদীপ জ্বালিয়া আনিল। যখন দীপ রশ্মি স্রোত তাহার সঙ্গিনীর শরীরে পড়িল, তখন নবকুমার দেখিলেন যে ইনি অসামান্যা সুন্দরী। রূপরাশি তরঙ্গে তাহার যৌবন শোভা শ্রাবণের নদীর ন্যায় উছলিয়া পড়িতেছিল। সুন্দরীর বয়ঃক্রম 27 বৎসর। ভাদ্র মাসের ভরা নদী, ভাদ্র মাসের নদী জলের ন্যায় ইহার রূপরাশি টলটল করিতেছিল, উছলিয়া পড়িতেছিল। বর্ণাপেক্ষা, নয়নাপেক্ষা, সর্বাপেক্ষা সেই সৌন্দর্যের পরিপ্লব মুগ্ধকর। পূর্ণ যৌবন ভরে সর্বশরীর সতত ঈষৎচঞ্চল। বিনা বায়ুতে শরতের নদী যেমন ঈষৎচঞ্চল, ঠিক তেমনি চঞ্চল। সে চাঞ্চল্য মুহুর্মুহ নূতন নূতন শোভা বিকাশের কারণ। আর নবকুমার, নবকুমার নিমেষ শূন্য চক্ষে সেই নূতন নূতন শোভা দেখিতেছিলেন। সুন্দরী নবকুমারের চক্ষু নিমেষ শূন্য দেখিয়া কহিলেন,
আপনি কি দেখিতেছেন? আমার রূপ?
নবকুমার ভদ্রলোক অপ্রতিভ হইয়া মুখাবনত করিলেন। নবকুমারকে নিরুত্তর দেখিয়া অপরিচিতা পুনরপি হাসিয়া কহিলেন,
আপনি কি কখনো স্ত্রীলোক দেখেননি? না আপনি আমাকে বড় সুন্দরী মনে করছেন? হ্যাঁ।
সহজে এ কথা কহিলে তিরস্কার স্বরূপ বোধ হইত, কিন্তু রমণী যে হাসির সহিত বলিলেন তাহাতে ব্যঙ্গ ব্যতীত আর কিছুই বোধ হইল না। নবকুমার দেখিলেন এ অতি মুখরা। মুখরার কথায় কেন না উত্তর করিবেন? তিনি কহিলেন,
আমি স্ত্রীলোক দেখেছি, কিন্তু এমন সুন্দরী দেখিনি। সে কি, একটিও না?
একটিও না, এ কথা বলতে পারি না।
ও, তবু ভালো। আচ্ছা, সেটি কি আপনার গৃহিণী?
কেন গৃহিণী মনে ভাবছ কেন?
বাঙালিরা নিজের স্ত্রীকেই সবচেয়ে বেশি সুন্দরী দেখে। আমি বাঙালি, আর আপনিও তো বাঙালির মতো কথা বলছেন। আপনি তবে কোন দেশীয়?
যুবতী আপন পরিচ্ছদের প্রতি দৃষ্টি করিয়া কহিলেন,
অভাগিনী বাঙালি নয়, পশ্চিম প্রদেশের মুসলমানই।
নবকুমার পর্যবেক্ষণ করিয়া দেখিলেন, পরিচ্ছদ পশ্চিম প্রদেশিয়া মুসলমানের ন্যায় বটে, কিন্তু বাংলা তো ঠিকই বাঙালির মতোই বলিতেছে। ক্ষণপরে তরুণী বলিতে লাগিলেন,
তা সে যাক, আপনি তো বাক বৈদগ্ধে আমার পরিচয় নিলেন, এখন আপনার পরিচয় দিয়ে চরিতার্থ করুন। আর যে গৃহে আপনার সেই অদ্বিতীয়া রূপসী থাকে গৃহিণী, সে গৃহ কোথায়?
আমার নিবাস সপ্তগ্রাম। বিদেশিনী কোনো উত্তর করিলেন না। সহসা তিনি মুখাবনত করিয়া প্রদীপ উজ্জ্বল করিতে লাগিলেন। ক্ষণেক পরে মুখ না তুলিয়া বলিলেন,
দাসীর নাম মতি, মহাশয়ের নাম কি শুনিতে পাই না?
নবকুমার বলিলেন, আমার নাম নবকুমার শর্মা।
প্রদীপ নিবিয়া গেল। নবকুমার গৃহস্বামীকে ডাকিয়া অন্য প্রদীপ আনিতে বলিলেন। অন্য প্রদীপ আনিবার পূর্বে একটি দীর্ঘ নিঃশ্বাস শব্দ শুনিতে পাইলেন নবকুমার। প্রদীপ আনিবার ক্ষণেক পরে ভৃত্যবেশী একজন মুসলমান আসিয়া উপস্থিত হইল। তাহাকে দেখিয়া বিদেশিনী কহিলেন,
তোমাদের এত বিলম্ব হলো কেন? আর সকলে কোথায়? কি করব, বাহকেরা তো সবাই মাতোয়ারা হয়েছিল, তাদের গুছিয়ে আনতে আমাদের পালকির পশ্চাতে পড়লাম। পরে ভাঙা পালকি দেখে আর আপনাকে না দেখে আমরা একেবারে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। কেউ কেউ সেখানে আসে, আর কেউ কেউ অন্যান্য দিকে আপনার সন্ধানে গেছে। আমি এদিকে সন্ধানে এসেছি। আচ্ছা বেশ, তাদেরকে নিয়ে এসো।
নফর সেলাম করিয়া চলিয়া গেল। বিদেশিনী কিয়ৎকাল করলগ্ন কপোল হইয়া বসিয়া রহিলেন। এইবার নবকুমার বিদায় চাহিলেন। তখন মতি স্বপ্নোত্থিতার ন্যায় গাত্রোত্থান করিয়া পূর্ববৎভাবে জিজ্ঞাসা করিলেন,
আপনি কোথায় আছেন? এই পরের ঘরে। পরের ঘরে? কিন্তু আপনার সে ঘরের কাছে একটা পালকি দেখলাম, আপনার কেহ সঙ্গী আছেন? হ্যাঁ, আমার স্ত্রীর সঙ্গে। ও, তবে তিনি কি অদ্বিতীয়া রূপসী? দেখলে বুঝতে পারবেন। দেখা কি পাওয়া যাবে? ক্ষতি কি? তবে একটু অনুগ্রহ করুন, আপনার অদ্বিতীয়া রূপসীকে দেখতে বড় ইচ্ছে হচ্ছে। আচ্ছা, এখন আপনি যান, কিছুক্ষণ পর আমি আপনাকে খবর দেব, কেমন?
নবকুমার চলিয়া গেলেন। ক্ষণেক পরে অনেক লোকজন দাসদাসী ও বাহক সিন্দুক ইত্যাদি লইয়া উপস্থিত হইল। একখানি শিবিকাও আসিল, তাহাতে একজন দাসী। পরে নবকুমারের নিকট সংবাদ আসিল, বিবি তাহাকে স্মরণ করিয়াছেন।
নবকুমার মতিবিবির নিকট পুনরাগমন করিলেন। গিয়া দেখিলেন এবার আবার রূপান্তর। হ্যাঁ, সেই মতিবিবি পূর্ণ পরিচ্ছদ ত্যাগ করিয়া সুবর্ণ মুক্তাদি শোভিত কারুকার্যযুক্ত বেশভূষা ধারণ করিয়াছেন। নিরলঙ্কার দেহ অলঙ্কারে খচিত করিয়াছেন। যেখানে যাহা ধরে, কুন্তলে, কবরীতে, কপালে, নয়ন পার্শ্বে, কণ্ঠে, কর্ণে, হৃদয়ে, বাহুযুগে সর্বত্র সুবর্ণ মধ্য হইতে হীরকাদি রত্ন ঝলসিতেছে। দেখিয়া নবকুমারের চক্ষু অস্থির হইল। মতিবিবি নবকুমারকে কহিলেন, চলুন আপনার পত্নীর কাছে পরিচয় হয়ে আসি। নবকুমার বলিলেন, সেজন্য অলঙ্কার পরার প্রয়োজন ছিল না, আমার পরিবারের কোনো গহনাই নাই। ও, তাই বুঝি? গহনাগুলি না হয় দেখাবার জন্য পরেছি। আসলে কি জানেন, স্ত্রীলোকের গহনা থাকলে সে না দেখালে বাঁচে না। চলুন।
নবকুমার মতিবিবিকে সঙ্গে করিয়া লইয়া চলিলেন, আর যে দাসী শিবিকারোহণে আসিয়াছিল সেও সঙ্গে সঙ্গে চলিল। ইহার নাম পেশমন। কপালকুণ্ডলা দোকান ঘরের আর্দ্র মৃত্তিকায় একাকিনী বসিয়াছিলেন। একটি ক্ষীণালোক প্রদীপ জ্বলিতেছে মাত্র। অবদ্ধ নিবিড় কেশরাশি পশ্চাৎভাগ অন্ধকার করিয়া রহিয়াছিল। মতিবিবি প্রথম যখন তাহাকে দেখিলেন, তখন অধর পার্শ্বে ও নয়ন প্রান্তে ঈষৎ হাসি ব্যক্ত হইল। ভালো করিয়া দেখিবার জন্য প্রদীপটি তুলিয়া কপালকুণ্ডলার মুখের নিকট আনিলেন। তখন সে হাসি হাসি ভাব দূর হইল। মতির মুখ গম্ভীর হইল। অনিমেষ লোচনে দেখিতে লাগিলেন, কেহ কোনো কথা কহেন না। মতি মুগ্ধা আর কপালকুণ্ডলা কিছু বিস্মিতা। মতি ক্ষণেক পরে আপন অঙ্গ হইতে অলঙ্কার রাশি মোচন করিতে লাগিলেন। মতি আত্মশরীর হইতে অলঙ্কার রাশি মুক্ত করিয়া একে একে কপালকুণ্ডলাকে পরাইতে লাগিলেন। কপালকুণ্ডলা কিছু বলিলেন না। নবকুমার কহিতে লাগিলেন,
ও কি হচ্ছে?
মতি তাহার কোনো উত্তর করিলেন না। অলঙ্কার সমাবেশ সমাপ্ত হইলে মতি নবকুমারকে কহিলেন, আপনি সত্য কথাই বলেছিলেন, এ ফুল রাজ উদ্যানে ফোটে না। শুধু আফসোস এই যে রাজধানীতে এই রূপরাশি দেখাতে পারলাম না। এ সকল অলঙ্কার এই অঙ্গেরই উপযুক্ত, এই জন্য পরালাম। আর আপনিও কখনো কখনো পরিয়ে এই মুখরা বিদেশিনীকে মনে করবেন।
নবকুমার চমৎকৃত হইয়া কহিলেন,
না না, সে কি, এ যে বহুমূল্য অলঙ্কার, আমি এসব নেব কেন? আমার আরও আছে। হ্যাঁ, আমি নিরাভরণা হব না, বরং একে পরিয়ে যদি আমার সুখ বোধ হয়, আপনি কেন ব্যাঘাত করেন?
নবকুমার দুই একখানি গহনা কপালকুণ্ডলার অঙ্গে রাখিয়া অধিকাংশ কৌটায় তুলিয়া রাখিলেন। পরদিন প্রভাতে মতিবিবি বর্ধমানাভিমুখে, নবকুমার সপত্নীক সপ্তগ্রামাভিমুখে যাত্রা করিলেন। নবকুমার কপালকুণ্ডলাকে শিবিকাতে তুলিয়া দিয়া তাহার সঙ্গে গহনার কৌটা দিলেন। বাহকেরা সহজেই নবকুমারকে পশ্চাৎ করিয়া চলিল। কপালকুণ্ডলা শিবিকা দ্বার খুলিয়া চারিদিক দেখিতে দেখিতে যাইতেছিলেন। একজন ভিক্ষুক তাহাকে দেখিতে পাইয়া ভিক্ষা চাহিতে চাহিতে পালকির সঙ্গে সঙ্গে চলিল। কপালকুণ্ডলা কহিলেন,
আমার তো কিছু নেই, তোমাকে কি দেব?
এখন ভিক্ষুক কপালকুণ্ডলার অঙ্গে যে দুই একখানা অলঙ্কার ছিল তৎপ্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া কহিল,
সে কি মা, তোমার গায়ে হিরে মুক্তা, আর তোমার কিছুই নেই? ও, তা তুমি গহনা পেলে সন্তুষ্ট হবে? হই বই কি মা, নিশ্চয়ই হই।
কপালকুণ্ডলা অকপট হৃদয়ে কৌটা সমেত সকল গহনাগুলি ভিক্ষুকের হস্তে দিলেন, অঙ্গের অলঙ্কারগুলিও খুলিয়া দিলেন। ভিক্ষুক ক্ষণেক বিহ্বল হইয়া রহিল। দাসদাসী কিছুমাত্র জানিতে পারিল না। ভিক্ষুক এদিক ওদিক চাহিয়া গহনা লইয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল। কপালকুণ্ডলা ভাবিলেন,
ভিক্ষুক দৌড়ালো কেন? নবকুমার কপালকুণ্ডলাকে লইয়া স্বদেশে উপনীত হইলেন। নবকুমার পিতৃহীন, তাহার বিধবা মাতা গৃহে ছিলেন, আর ছিল দুই ভগিনী, জ্যেষ্ঠা বিধবা আর দ্বিতীয়া শ্যামাসুন্দরী সধবা হইয়াও বিধবা, কেননা তিনি কুলীন পত্নী। নবকুমারের মাতা একমাত্র পুত্রের মৃত্যু সংবাদে একেবারে মৃত্যুপ্রায় হইয়াছিলেন। এমত সময় যখন নবকুমার সস্ত্রীক বাটি আগমন করিলেন, তখন তাহাকে কে জিজ্ঞাসা করে যে তোমার বধূ কোন জাতিয়া বা কাহার কন্যা? সকলেই তখন আহ্লাদে অন্ধ হইল। নবকুমারের মাতা মহাসমাদরে বধূ বরণ করিয়া গৃহে লইলেন। নবকুমার যখন দেখিলেন যে কপালকুণ্ডলা তাহার গৃহমধ্যে সাদরে গৃহীতা হইলেন, তখন তাহার আনন্দ সাগর উছলিয়া উঠিল।
এতক্ষণ আপনারা শুনছিলেন প্রত্যাগমন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই মতামত জানান। আবার দেখা হবে আগামী অডিওতে এমনি ভালো গল্পের সাথে। সবাই ভালো থাকবেন। নমস্কার।